Hello everyone, welcome back to my YouTube channel lifestyle মালিনীতে তোমাদের অনেক অনেক welcome. আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে এই যে আমার যেটা কাজ, ডেইলি কাজ যেটা, সেটা হচ্ছে আমার স্টুডেন্টরা চলে এসেছে আর আমি বসে গেছিলাম পড়াতে। তো পড়িয়ে ওঠার পর দেখি বাবা বাজার থেকে কিছু নিয়ে চলে এসেছে মাছ, আর সাথে এনেছে কাতলা মাছের মাথা। তো তোমরা যারা আমার ডেইলি ভিডিও দেখো, ব্লগ ভিডিও, তারা জানো, বা শর্ট ভিডিও যারা দেখো জানো যে কয়েকদিন ধরে আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছিলো, কারণ পুজো ছিল। তো এই যে পুজো দিতে গেছিলাম মন্দিরে, সে ভিডিও আমার দেওয়া আছে। তো এই আজ হচ্ছে বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়ার হচ্ছে না, এই যে আমিষ খাওয়া দাওয়া হচ্ছে। তো আজ মেনুতে কী কী ছিল চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো, ছিল ভাত, ছিল বেগুন ভাজা, ছিল মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল, ছিল মাছের ঝাল। তা এটাই ছিল মেনু। তো তোমরা এর আগে ভিডিওতেও আমার হয়তো দেখেছো অনেকে যে আমি বলেছিলাম যে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু কিছু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তো এই দেখো কি বাবা নিয়ে এসছে লাড্ডু। দেখো বেশ, আর এই সময়টা তো জয়নগরের মোয়া বলো তো খেতে তো বেশ ভালোই লাগে। তো সেটা নয়, এই যে লাড্ডু নিয়ে এসছে বাবা। তো আমার তো ভীষণ পছন্দের এটা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো?